তিন দিকে রাস্তা, জমির পরিমাণ 2 ঘন্টা 3 কড়া, দোকান সহ সেমি পাকা বাড়ি সহ বিক্রি হবে। দাম 1,07,00,000 টাকা। জমির পরিমাণ 2 ঘন্টা 3 কড়া। দেখেন সস্তা একটি অফার। ভিডিওটি যদি না দেখেন তাহলে আপনি পরবর্তী সময় গিয়ে আফসোস করবেন যদি বিক্রি হয়ে যায়। জমির পরিমাণ 2 ঘন্টা 3 কড়া, 2 ঘন্টা 3 কড়া জমির পরিমাণ। তিন দিকে রাস্তা, একদিকে রাস্তা 12 থেকে 13 ফিট, একদিকে রাস্তা 7 থেকে 8 ফিট, অপরদিকে রাস্তাও 7 থেকে 8 ফিট। তিন দিকে রাস্তা। বিল্ডিং যদি করেন আপনি একদম খোলামেলা হবে, আর জমিটাও স্কোয়ার, রাইট। তিন দিকে রাস্তা। আপনারা যারা এই জমিটি যারা কিনতে চান খুবই দ্রুত যোগাযোগ করবেন। দাম 1,07,00,000 টাকা এক দাম। যাদের ভালো লাগবে বাজারে থাকবে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটি সবাই শেয়ার করবেন। চট্টগ্রাম আপনি বড় পুল দিয়েও যেতে পারবেন, ইসাক ডিপো দিয়েও যেতে পারবেন। ইসাক ডিপো দিয়ে গেলে 20 টাকা রিক্সা ভাড়া পশ্চিম দিকে এই জমিটির সামনে যেতে। ইসাক ডিপো দিয়েও যেতে পারবেন, বড় পুল দিয়েও যেতে পারবেন। 2 ঘন্টা 3 করা জমি, তিন দিকে রাস্তা সহ এই জমিটি অফার প্রাইসে। পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই। বর্তমানে দোকান আছে। আপনি যদি সব কিছু ভাড়া দিলে যা আছে 20,000 টাকার মতো ঘর ভাড়া পাবেন, দোকান ভাড়া সহ 20,000 মতো পাবেন। যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন। যারা কিনতে চান যোগাযোগ করতে পারেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। আপনাদেরকে অফিস থেকে নিয়ে গিয়ে দেখানো হবে, তবে আপনাকে প্রথমে অফিসে আসতে হবে। 2 ঘন্টা জমি, তিন দিকে রাস্তা, দোকান সহ নিচে একদম খোলামেলা পরিবেশ। আর এদিকে কিন্তু ভাড়াটিয়ার চাহিদাও বেশি, ভাড়া ঘরের ডিমান্ডও বেশি। বিক্রি হবে 1,07,00,000 টাকা। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের অফিসে, আগ্রাবাদ চৌমুহনী অফিসে। অফিসে আসবেন, অফিস থেকে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখানো হবে। আমাদের কোম্পানির সিস্টেম হলো আপনাকে দেখানোর প্রথমবার 1000 টাকা সার্ভিস চার্জ নেবে, তারপর আপনাকে নিয়ে গিয়ে দেখানো হবে। এটি যদি পছন্দ না হয় কোনো অসুবিধা নাই, আপনাকে আরও দেখাবে, তখন ভিজিট ফি নেবে না। আপনার কাছ থেকে প্রথমে একবার সার্ভিস চার্জ নেবে, তারপর আপনাকে 7 দিন সার্ভিস দেবে। আপনি যে অফিস থেকে দেখবেন ওই অফিস থেকে দেখানো হবে। যারা কিনতে চান এই অফারটি দেরি না করে যোগাযোগ করুন। RSC Property সবসময় আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্টের সন্ধান দিয়ে আসছে দীর্ঘ দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে। 2 ঘন্টা 3 করা জমি, এটি কিন্তু সংস্থা আছে, যারা কিনবেন আপনারা কিন্তু খুবই লাভবান হবেন। যদি কিছুদিন দরে রেখে, কিছুদিন যদি আপনি যদি নিয়ে রেখে যদি বিক্রি যদি আবার করতে যদি চাইলেও ভালো দামে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আমরাই আপনাকে বিক্রি করে দেবো যদি আপনি বিক্রি করতে চান।